স্বামী বাড়ি ফেরার সাথে সাথে তার কলারটা ধরে বললাম যে আমাকে এখনের মধ্যেই ডিভোর্স দিতে। সে আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল, তারপর তার চোখ দিয়ে দেখলাম যে অনেক পানি পড়ছিল।
তারপর
আমার স্বামীও আমাকে ডিভোর্স দিতে রাজি হয়ে গিয়েছে। তারপর সে কিছুক্ষণের মধ্যেই কাগজ কলম, ডিভোর্সের কাগজ এগুলো সব রেডি করে নিল আর আমাকে বলল, ধরো তোমার মনের আশা পূরণ হয়ে গিয়েছে, এখনের মধ্যেই আমার বাড়ি থেকে বের হয়ে যাবে, তোমার বাপের বাড়ি চলে যাবে, আর কখনোই আমার সামনে আসবে না, এমনকি আমার বাড়িতেও আসবে না।
এই
বাবার বাড়ি চলে যাওয়ার পর বুঝতে পারলাম যে আমার কাল রাত ছিল এগুলো।
আমার
আমার বাড়িতে ছিল মা, বাবা আর ছোট ভাই। সবাইকে জানিয়ে দিলাম যে হ্যাঁ, আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি আমার বাবার বাড়িতে থাকবো। তারপর হচ্ছে তারা একটু বিরক্ত বোধ করে যে তাদের ঘাড়ের বোঝা হয়ে গিয়েছি আমি।
মেয়েদের
জীবনে বিয়ের আগে বাবা মা ছাড়া আর কেউই আপন হয় না, আর বিয়ের পর স্বামী ছাড়া কেউই আপন হয় না। এটা আমি আমার ডিভোর্সের পর বুঝতে পারলাম।
আমার
আমার মা, বাবা, ভাই এর এদের আচরণ দেখে আমার ইচ্ছে করছিল পৃথিবী ছেড়ে চলে যাই। আমার প্রত্যেকটা রাত দিন ছিল দম বন্ধ হয়ে আসছিল, মনে হচ্ছিল যে এখনই আমার মাথার উপর আকাশ ভেঙে পড়বে। পাড়ার লোকজন আমাকে অনেক বুঝিয়ে গিয়েছিল যে স্বামী ছাড়া আর কেউই আপন হয় না মেয়েদের জীবনে বিয়ের পর, কিন্তু এটা আমি মানতে পারিনি। তারপর বাবা মা আর ভাইয়ের এমন আচরণ দেখে আমার মানতে বাধ্য হলো যে আসলেই বিয়ের পর মেয়েদের স্বামী ছাড়া আর কেউই আপন হয় না। এখন আমার অনেক আফসোস হচ্ছে কেন যে আমার স্বামী সংসারটা ছেড়ে আসলাম। হাজারো কষ্ট হলে সেখানে দুই মুঠো ভাত খেতে পারতাম, মাঝে মাঝে কষ্ট থাকতো, মাঝে মাঝে আবার সুখও থাকতো। আমি তখন বুঝিনি, অবুঝের মতন সবকিছু করে এখানে এসে পড়েছি। পরের দিন আমি একা একা রাতের বেলা খাবার খাচ্ছিলাম টেবিলে বসে। তারপর বাবা মায়ের সাথে গল্প করছিল যে মেয়েটা এখন এসে পড়েছে, আমার ঘাড়ের বোঝাটা আবার বেড়ে গিয়েছে, মেয়েকে বিয়ে দিয়ে আমার ঘাড়ের বোঝাটা নামিয়েছিলাম, এখন আবার আমার ঘাড়ে এসে বসেছে। বিশ্বাস করেন, এই কথাটা শোনা মাত্রই আমার চোখ দিয়ে খাবারের প্লেটে এমনভাবে পানি জড়াচ্ছে। তারপর আমি খাবার না খেয়ে উঠে পড়লাম, প্লেট ওইভাবেই ছিল সারা রাত। তারপর আমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লাম।
সকালে ঘুম
ঘুম থেকে উঠলা উঠে দেখলাম যে যে যার যার মতো আছে, কেউ আমার সাথে কোনো কথাও বলছে না, কোনো বার্তাও করছে না, আমাকে জিজ্ঞাসা করেনি কেন আমি অর্ধেক খাবার ফেলে চলে গিয়েছি।
আমার
পরিবারের কেউ একজন আমার কথা চিন্তা করছে না, কেউ আমাকে কিছু বলছেও না, জিজ্ঞাসাও করছে না, তেমন কোনো কথাবার্তাও বলছে না। আমিও তেমন কোনো কথাবার্তা বলিনি। মন খারাপ করে আমি আমার রুমে গিয়ে শুয়ে পড়েছি।
তার
কিছুক্ষণ পরেই আমার রুমে আমার ছোট ভাই আসে, এসে জিজ্ঞাসা করে, কি রে আপু, তুই নাকি আমাদের বাড়িতে একবারের জন্য এসে পড়েছিস, আর কখনোই নাকি তুই তোর শ্বশুর বাড়িতে যাবি না?
ভাই
তখন আমাকে টিটকারি মেরে বলল যে বাবার খরচ আরও বেড়ে গিয়েছে, দিন দিন আরও বেড়ে যাবে। ভাইয়ের এই কথা শুনে আমি একদমই অবাক হয়ে গেলাম, এই ছোট ভাইয়ের জন্য আমি কি না করেছি, কিন্তু আজ ও আমার সাথে এমনভাবে কথা বলছে যে এমনও দিন গিয়েছে নিজের টাকা খরচ নিজে না করে ভাইকে দিয়েছি যাতে ভাই হাত খরচ করতে পারে, কিন্তু ও আজ আমার সাথে কটু কথা বলছে।
ছোট থেকে
থেকে বড় যে যেভাবে পারছে আমার সাথে অনেক খারাপভাবে কথা বলছে, অনেক টিটকারি হাসাহাসি করে কথা বলছে। এখন আমার মনে হচ্ছে আমি আমার স্বামীর বাড়িতে ছিলাম, কত ভালো ছিলাম, কেউ আমাকে কোনো কটু কথা বলতে পারতো না, কোনো অশান্তিও ছিল না। মাঝে মাঝে স্বামীর সাথে টুকটাক ঝগড়া হতো, এটা সব সংসারেই হয়। আমি আমার স্বামীকে অনেক কল, মেসেজ সব কিছু দিয়েছি, কিন্তু সে কোনো মেসেজ, কল এগুলো কিছুই চেক করছে না। অনেকের ফোন নাম্বার দিয়েও কল দিয়েছি তাকে, সে কোনো রিপ্লাই করছে না, কলও রিসিভ করছে না। আমি আবার তার কাছে ফিরে যেতে চাই, আমি আবার আমার স্বামীর সংসারে চলে যেতে চাই। তার কাছে চলে গেলে মনে হবে যে আমি দুনিয়াতে জান্নাত পেয়ে গিয়েছি।